হাই বন্ধুরা, আমি কুনাল, আজ চলে এলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। আজকের ব্লগ হবে, আমরা চাইবাসার একটা স্টোর আছে, একটা দোকান আছে যেখানে শুধু নিরানব্বই টাকায় জিনিস পাওয়া যায়। তো চলো আজকের স্পেশাল ভিডিও সেটাই নিয়ে হবে। তো আমরা এখন ভিডিও শুরু করছি। তো এখন আমাদের সন্ধ্যাবেলায়, মানে আমার নাইট শিফট ডিউটি আছে, এখন বাজছে ছটা। তখন খাবার বানানো হচ্ছে রুটি, আমি আর সুজন দা দুজনে মিলে বানাচ্ছি এখন রুটি। তো চলো তোমাদেরকে দেখাই। আর ভিডিওটা লাস্ট তক ওয়াচ করো, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর দেখা হবে ভিডিও লাস্টে। আর নাইনটি নাইন স্টোর, যেটা মানে নিরানব্বই টাকায় ওইখানে বাচ্চাদের খেলনা, অনেক কিছু বাড়ি সাজাবার মতন জিনিস পাওয়া যায়, সিনারি, ফুল গাছ অনেক কিছু পাওয়া যায়। সেইগুলো ভিডিওতে তোমাদের পুরা দেখাবো, তো ফুল ভিডিও ওয়াচ করো। তো চলো দেখা হবে ভিডিওর লাস্টে। তো শুরু করা যাক ভিডিও। তো এই হচ্ছে সুজন দাস, আমাদের রুটি বানানো চলছে। এই আটা সানা হয়েছে, এখন রুটি আমরা বানাচ্ছি। এখানে হয়ে গেছে, রুটি হচ্ছে। রুটি হয়ে গেলে আমরা যাবো আবার মার্কেট থেকে নিয়ে আসবো দুধ, আর আজ বানাবো সুজি। তো সুজি রুটি, তার সাথে যদি টাইম পাই তো আলু ভেজে নেবো। তোমাদের জন্য ভিডিও বানাবো নাইনটি নাইন স্টোরের, তো ভিডিওটা ফুল ওয়াচ করো। তো দেখা হবে ভিডিওর লাস্টে। তো জামা প্যান্ট পরে সবাই আমরা রেডি, এবারে যাবো আমরা নাইনটি নাইন স্টোরে।
গজব মানুষ তো তুমি।
এই সুজন দা রেডি হয়ে গেছে, চশমা পরে একদম লং এলাচ খুঁজে বেড়াচ্ছে। এই জগদীশ প্রধান রেডি হয়েছে, আর আমি রেডি হয়ে গেছি আমিও।
যত ওই দিনের খরচাটা বাঁচিয়েছে, আজকে এগরোল খাওয়াবে সবাইকে।
তো চলো ভিডিও দেখতে থাকো। সবাই নিজে নিজের খাবার বানাইছে। এই একটা দাদা বসে খাবার বানাইছে, আর এই যে সুজন মণ্ডল রেডি হয়ে আছে ঘুরতে যাওয়ার জন্য, জগদীশ প্রধান। আর এইদিকে আরেকজন খাবার বানাইছে, আমাদের ইনচার্জ সাহেব খাবার বানাইছে। तो चलते हैं हम लोग सब मिलके अभी दुकान। চলো জগদীশ, চলো
দরজাটা
চলো। আমাদের রুমের দরজা খোলা আছে, দরজাটা লাগাই দিই, লাগাই দিয়েছি। এবার আমরা যাচ্ছি। ডাকো লিফট, ডাকো লিফটকে, লিফটকে ডাকো। লিফট ডাকা হয়েছে।
টুপি তো কেন লাগাবে? এখন দু চারটা ইয়ে থাকবো না।
লাও শুরু হোক, গানটা শুরু হোক।
সামনে আসে আসে যাওয়ার পর পুরো একদম চুপ। হ্যাঁ,
চলে এসছে লিফট, আমরা এবারে যাব।
ঠান্ডা গো বাবা রে। হ্যাঁ, তো এই রাস্তাতে আমাদের যাওয়া হয়েছে। চলো ভিডিও লাস্টে দেখা হবে। হ্যাঁ, হাজার হাজার। এই তো স্টোর, নাইনটি নাইন স্টোরে চলে এসেছি আমরা। এইটা হচ্ছে চাইবাসা মোড়। চলো সুজনদা, আমাদের নাইনটি নাইন স্টোরে আমরা ঢুকি। এইখানে হয়েছে ও শুধু নাইনটি নাইন স্টোর। সুজনদা আমাদের এখানে একটা চয়েস করেছে কুটাকুটির জন্যে, সব কিছু এখানে নাইনটি নাইনে। এইটা হচ্ছে নাইনটি নাইন স্টোর।
এটা দেখো জল খাওয়ার জন্য বালতিও আছে।
হ্যাঁ, ছোটো বালতি আছে নাইনটি নাইনে।
ডিম ভাজবার তাওয়া
ডিম ভাজার তাওয়া দেখছে সুজনদা আমাদের নাইনটি নাইনে। এইখানে যা দেখতে পাচ্ছ সব নাইনটি নাইন।
এটাতে নিম্বু
এইখানে নেম্বু গাড়ার জন্যে নাইনটি নাইনে। যা দেখবে এগুলো যা দেখছো সব নাইনটি নাইন। এইটা নাইনটি নাইনটি নাইন। তো এই জারগুলো কি নাইনটি নাইনের নাকি? চকলেটের জার।
সিধা পেট করে
এইখানে যা দেখছো সব এগুলো নাইনটি নাইন। এটা নাইনটি নাইন, এটা নাইনটি নাইন, এগুলো সব নাইনটি নাইন।
এগুলো নিয়ে তো
এটা নাইনটি নাইনের সেট। চকলেটের জার এটা নাইনটি নাইনের সেট।
ওইটাও আচার, তত বড় আচার নাইনটি নাইন।
এগুলো সব নাইনটি নাইন। যা দেখছো এখানে সব নাইনটি নাইন। সেই ঝুড়ি গেলাম নাইনটি নাইন।
ওইটাও নাইনটি নাইন, ওইটাও নাইনটি নাইন।
হ্যাঁ, আরে বাপরে, এটা অনেক বড় আছে তো, এটা ভাঙা না।
ওইদিকে ঘোরাও, ওইটা ঘোরাও, এই যে নাইনটি নাইন, এই যে নাইনটি নাইন।
কোনটা নাইনটি নাইন? হ্যাঁ, এইগুলো সব নাইনটি নাইন। এখানে যা দেখতে পাচ্ছ সব আছে নাইনটি নাইনে। তবে এই ঝুড়িগুলো ভালো ছিল, ঘরে জামা প্যান্ট তামা প্যান্ট ইয়া রাখার জন্যে। এই তো তোমার বেটার জন্য এই চেয়ারটা নিলাম, নাইনটি নাইনে হয়ে যাবে তো।
हाँ तो क्या नहीं যাবো কত
এই চেয়ার হতো তো এখানে নাইনটি নাইনের চেয়ার আছে। তো জগগুলা নেবে তো লাও, জুসের জগ আছে, এ তো লাও, হাত করতে এইগুলো নিয়ে যাও, কি নিবে। এইগুলো একটা নিতে হবে আমার হোম থিয়েটারটার উপর রাখার জন্যে।
ক্যামেরা সব আছে, নিয়ে নাও।
নাইনটি নাইন যাবো নেবো, যেদিন ঘর যাবো তার আগের দিনে আসবো,
নাইনটি নাইন থোড়ি না, কম নেবে কারো।
দেখতে হবে।
নাইনটি নাইন দুটা।
নাইনটি নাইনে দুটো ফ্রিতে দেবে। দেখো অত বড় বড় ড্রামগুলো সব নাইনটি নাইনে। এদিকে আছে টু নাইনটি নাইন, মুড়ি রাখার জন্য ঠিক আছে। হ্যাঁ, মুড়ি তুড়ি রাখার জন্য ঠিক আছে। গামলা নাইনটি নাইন,
এগুলো আটা সানতে ভালো।
আটা সানার জন্য ঠিক আছে। বব, এগুলো সব নাইনটি নাইনে। ছোট ছোট সব বালতি নাইনটি নাইনে। ছুরি, এখানে চাকি বেল্লা সব আছে, তাওয়া গালা আছে, এখানে নাইনটি নাইনের তাওয়া।
যা নেবে সব নাইনটি নাইন। অন চেক করা চলছে আমাদের, এই জগদীশ প্রধান আর আমি। চলো দেখা যাক আরও কি কি পাওয়া যায়। এইখানে দেখো নাইনটি নাইনের এত বড় বড় প্লেট, এই তো ninety nine ninety nine ninety nine. এইখানে সেট আছে এইট নাইনটি নাইনের পুরা চার পিসের সেট এইট এখানে রাখা আছে। তো কত সুন্দর সুন্দর ডিশ সব নাইনটি নাইনের পুরা এটা সেট আছে, তিন পিসের সেট নাইনটি নাইনে।
এলা ঠিক আছে, এলা ঘরে চাটনি টাটনি দিতে ঠিক আছে।
এখানে ব্যাট রাখা আছে নাইনটি নাইনের, আমি নিয়ে গিয়েছি আমার ভাইপোর জন্য একটা, ঘরে রাখা আছে, খেলতে পারে না ও এখন ছোট, ব্যাটটা খুব ভারী আর খুব মোটা শক্ত, তাই খেলতে পারে না।
এইগুলো ঠিক আছে, এগুলো প্লাস্টিকের ব্যাগ।
হ্যাঁ, প্লাস্টিকের ব্যাট নাইনটি নাইনে। কাঁচড়া ফেলাবার জন্য বালতি নাইনটি নাইন, নাইনটি নাইনের সবগুলো দেখো কত সুন্দর নাইনটি নাইনের
ছয় সাত আট নয় দশ এগারো বারো পিস আছে।
অনেক কিছু আছে।
বুঝলি?
দেখি এখানে নাইনটি নাইনের জন্যে দেখো এই প্লেটগুলো আছে নাইনটি নাইনের, এটাও নাইনটি নাইন।
এই তো নিয়ে নেবো।
সব কিছু এখানে ঘর পোছার জন্য রাখা আছে, এগুলো সব নাইনটি নাইন। যা দেখতে পাচ্ছ এই দোকানে সব কিছুই আছে নাইনটি নাইনের। এখানে সিনারি টিনারি রাখা আছে গিফট টিফট দেওয়ার জন্যে, গিফট দেওয়ার জন্য সিনারি সব রাখা আছে, জুস ইয়ার আছে সব কিছু। দেখো আমাদের প্রধানবাবু বাইর করেছে বাটি সেট, দেখো কত সুন্দর নাইনটি নাইনে এত বড় বাটি সেট। এইখানেও রাখা আছে অনেক কিছু, খুব ভালো দোকান। দেখো নাইনটি নাইনে, দেখো কত সুন্দর ডিজাইনটা, দেখো নাইনটি নাইনে খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এরকম অনেক কিছু ডিজাইন রাখা আছে গিফট দেওয়ার জন্য, অনেক কিছু, সব কিছু নাইনটি নাইনে গিফট টিফট দেওয়ার জন্য খুব ভালো দোকান। এখান থেকে আমি অনেক জিনিস নিয়ে গিয়েছি, আমার ঘরে রাখা আছে। চলে এলাম আমরা নাইনটি নাইন স্টোর যেটা আছে সেইখান থেকে। তো আমরা কিছু কিছু সামান কিনেছি, সেইটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে নিশ্চয়ই বলবে যে তোমরা কোথা থেকে দেখছো। এই দেখো আমরা তিন বন্ধু এখন লিফটে আছি, আমরা আমাদের রুম পৌঁছে গেছি। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।